আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান 2025। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান 2025-এর কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান 2025 এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9339703166 এবং আমাদের ফোন নম্বর 9339703166। পশ্চিমবাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
মহৎ কাজ রক্তদান, কেমন লাগছে? প্রথম বছর? প্রতি বছর দেয়? এমনি শরীর সব ঠিক আছে? আপনার নাম? এই ওয়ার্ডের বাসিন্দা? দাঁড়িয়ে আছি স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটির রক্তদান শিবির। আজকে একদম সংবাদ শিরোনামের ছবিটা, সংবাদ শিরোনামের একটা অদ্ভুত চিত্র। একই সময় একই পাশাপাশি মেয়ে এবং বাবা রক্তদান করছেন এবং শুধু তাই নয়, উৎসবে আনন্দে মানুষ মেতেছে। তার মধ্যেই আজকে এই রক্তদান উৎসবে পরিণত হয়েছে। কেমন লাগছে কি না, কেমন লাগছে? প্রতি বছর রক্ত দাও না এই প্রথম? থার্ড টাইম। বাহ, একদম পাশের বেডে বাবা, কি বলবে, কতটা উৎসাহ দেবে? আচ্ছা।
কি বলবেন?
হ্যাঁ, এটা গত 17 বছর ধরে স্টুডেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং ব্যান্ডেল সেন্ট জনসের প্রাক্তনীরা আমরা এই অনুষ্ঠানটা করে আসছি। রক্তদান শিবির, তার সঙ্গে সঙ্গে আমাদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, এছাড়াও বিনা পয়সায় আমরা ছানি অপারেশনের ব্যবস্থাও রেখেছি। নতুন যোগ হয়েছে মরণোত্তর চক্ষুদানের অঙ্গীকারপত্র, যেটা আমরা আমাদের ক্যাম্পেই ঘটা একটা ঘটনা থেকে আমরা শিক্ষা নিয়ে তার ব্যবস্থা করতে পেরেছি। সেখানে চোখ দেখাতে এসেছিল একজন, তিনি বয়স হবে খুব জোর 38 বছর, 38-39 বছর বয়স। সেই সময় সে প্রায় দৃষ্টিহীন। তারপর আমরা এই মরণোত্তর চক্ষুদানের ব্যবস্থাটা করতে শুরু করি এবং আলটিমেটলি সে এখন চোখে দেখতে পাচ্ছে, তার ব্যবস্থা করা হয়েছে এবং সে এখন সুস্থভাবে বেঁচে রয়েছে। আর এই প্রতিজ্ঞাটা স্টুডেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং ব্যান্ডেল সেন্ট জনসের প্রাক্তনীরা মিলে আমরা শপথ নিয়েছি যে সমাজে যে সমস্ত সমস্যা, সেই সমস্যাগুলো নিরসনের আমরা চেষ্টা করি। শুধুমাত্র তাই নয়, আমরা প্রত্যেক রক্তদাতাকে আমরা গাছ দিয়ে আমাদের নগর যাতে আরও সবুজ হয়ে ওঠে তার ব্যবস্থা করার চেষ্টা করেছি। এর জন্য আমাদের গোটা টিম আমাদের পাশে রয়েছে এবং আমাদের স্কুলের প্রাক্তন শিক্ষকরাও এসছেন, তারা আমাদের অলঙ্কৃত করেছেন আমাদের আজকে রক্তদান শিবিরটা। খুব ভালো লাগছে যে আজকে আশা করেছি যে 70-এর কাছাকাছি আমাদের পৌঁছবে। দেখা যাক কতটা কী করা যায়। এখন পর্যন্ত প্রায় 45 জন হয়ে গেছে।
কোন ব্যাংক নিচ্ছে?
হ্যাঁ, আমাদের রক্তদান শিবিরটা হচ্ছে এবার আমরা করছি লায়ন্স ক্লাব হুগলি রুরাল, তো আমাদের দায়িত্ব নেয় প্রত্যেকবার।
কোন ব্যাংক কালেকশন করছে?
এবার লায়ন্স ক্লাব হুগলি রুরালের আন্ডারেই আমরা পিপলসের ব্লাড ডোনেশন ক্যাম্প যেখান থেকে করা হয়, পিপলস ব্লাড ব্যাংকে, সেখান থেকে করাচ্ছি, যাতে করে থ্যালাসেমিয়া পেশেন্টরা এখান থেকে উপকৃত হয়।
আপনার নাম?
জয়ন্ত গুপ্ত।